আজ পবিত্র মাহে রমজান, রোজার মাস শুরু হয়ে গেল, রহমতের মাস। তো আজকে ইফতারের জন্য প্রিপারেশন নিয়েছি। ডাল আগেই বেটে রেখেছি, ডালের বড়া বানাচ্ছি, কারণ ডুবা তেলের ভাজা জিনিস আমার সাহেবের খাওয়া নিষেধ। তো ডালের বড়াটা বানিয়ে ফেললাম। তারপর বুটটা ভুনা করে রেখেছি মুড়ি মাখার জন্য, আর ভেজিটেবল রোল করেছি, আর কিছু ফল কেটেছি, ওগুলো আর কি টেবিলে সব গুছিয়ে রেখেছি। আমার মেয়ে রোজা রাখার জন্য খুব কান্না করেছে, কেন ওকে আমি সেহরি খেতে ডাকিনি। তো আমার রান্নার প্রায় শেষ। এই হলো বেলের শরবত করেছি, তো ডালের বড়া, রোল, আর এই ফল কেটেছি, পেঁপে, তারপর আপনার গিয়া পেয়ারা, শসা, খেজুর, বড়ই, কলা। মুড়ি মাখার জন্য বুট ভুনা করে রেখেছি, পুদিনা পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে রেখেছি। আমার সাহেব তারাবি নামাজ পড়ে আসার পর এগুলি মুড়ি মেখে খাবে। যাই হোক, এই হলো আজকে আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। অবশ্যই কমেন্টে জানাবেন আমার আজকের ভিডিও কেমন লাগছে। আল্লাহ হাফেজ।